আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল রায়ান উঠে বসে আছে, ও নাস্তা করতেছে দেখেন। তো রিহানার বাবা অফিসে গেল আর ও উঠে পড়ছে। Good morning. বাইরে প্রচণ্ড রোদের তাপ, মানুষজন ছাতা মাথায় বাইরে রাস্তায় চলাচল করতেছে, অসম্ভব খারাপ অবস্থা। মানে দেশে আমরা এত, গ্রামে গিয়ে এত আরামে থাকলাম, ঢাকায় এসে আসে মিলাতে পারতেছি না ওয়েদারটা। এখানে একদম কাঠফাটা রোদ, অসম্ভব গরম, বিচ্ছিরি অবস্থা। তো বিছানা টিছানা গোছ গাছ করে নিছি, রায়ান গোসল করে ফেলছে, গুড বয় ফার্স্ট। এখনও ফার্নিচার টার্নিচার মুছি নাই, তো আগে ভাবতেছি একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপরে গোসলও করি নাই, কাজ আছে, কাপড় ভিজাইছি, কাপড় ধুবো। আরও গেছে যে ওয়াশিং মেশিনে দেওয়া হবে, ভিজাইলাম। তো টুকিটাকি এগুলো ঘরের কাজ চলতেছে। আর এই তো দেখে নেই আজকে খাবারের মেনুগুলো। তো আজকে শাহনাজ আসছে, ঘরটার মুছে দিয়ে গেছে, রুটি বানিয়ে দিয়ে গেছে। এই যে মাসকালের ডাল আছে আগের, এটা হলো জামালপুরের স্পেশাল শুটকিতে তরকারি। এই যে এটা ডাঁটার একটা শুটকির তরকারি রান্না করে কাঁঠালের বিচি দিয়ে, ওই তরকারি। আর এখানে আছে এটা হলো শোল মাছ, শোল মাছে আলু ঝুরি করে শোল মাছের তরকারি এটা। তো এই তো আমাদের আজকে দুপুরের মেনু। এই যে পাট শাক ভাজি, পাট শাক ভাজি আছে, তো এটা এখন আমার এখন খেতে ইচ্ছা করতেছে না, আমি একটু কচু শাকের ভর্তা নিলাম, আমার কচু শাকের ভর্তা অনেক পছন্দের। আর এই তো কাঁঠালটা, মুকুল কাকাদের গাছের কাঁঠালটা পাকছে, এটা এখন ভাঙ্গা হবে। প্রচণ্ড রোদের তাপ, বাইরে প্রখর রোদ, এর মধ্যে দুই এক ফোঁটা বৃষ্টি পড়লো, মানে দেখা যায় না এমন বৃষ্টি পড়তেছে, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ে এই রোদের মধ্যে থেমে গেল। বালতির মধ্যে যে কাপড় ধুয়ে আমি গোসল করে বের হইলাম, রোদ বৃষ্টির খেলা, এটা কি হইলো মনে হইলো মানে আল্লাহ ভালো জানে এটার মধ্যেও কি রহমত বরকত আছে। অসম্ভব রোদ, গরম, ভ্যাবসা, একটা ঝুম বৃষ্টি খুবই দরকার। বারান্দায় ঝকঝকে রোদ, দেখেন কীরকম রোদ, রৌদ্রোজ্জ্বল দিন, আর এর মধ্যে ঝুমঝুম বৃষ্টি নামছে, দেখেন রাস্তাঘাট ভিজে গেছে। এই রোদ বৃষ্টির খেলা এমনি চলতেছে। আল্লাহর রহমতের বৃষ্টি, সবার মনের আশা পূরণ হয়ে যাক এই রহমতের বৃষ্টিতে। তো আমি কাপড় মেলছি, এখন কাপড় তুলে ফেলি, ভাবছি যে বৃষ্টি বেশিক্ষণ থাকবে না, দেখেন কি ঝুমঝুম বৃষ্টি নামছে। সন্ধ্যা সাতটার কাছাকাছি বাজে, রিহানার বাবা এখন আসে নাই, আর আমি এটা আনবক্সিং করার সময় গিয়ে পাই নাই, পুরা ব্যাগটা পুরা প্যাক আপ ছিল, অন্য কাজ করছি, তো এখন এগুলো গোছাইতেছি, কিছু তুলছি আর কিছু গোছাইতেছি। তো শাড়িটা পরছিলাম বিয়েতে, বিথির বিয়েতে, আপনারা দেখেছেন আমার এই পছন্দের গাদোয়াল শাড়িটা। তো এটা দিব ড্রাই ওয়াশে, এটা বেশ কয়েকবার পরা হয়েছে, এটা দেওয়া হয় নাই। আর আমি মোটামুটি সব কাপড় চোপড় সব ধুয়ে নিয়ে আসছি ওখান থেকে, যাতে নিজেই ধুইছি অবশ্য, তারপরও ধুয়ে নিয়ে আসছি যাতে ঝামেলা না হয়। তারপরও কত ধোয়াধাই থাকে। আর এই জামাটা নিয়ে গেছিলাম, পরা হয় নাই, জামাটা পরার সুযোগ হয় নাই।
এই হলো অবস্থা। এখন সবগুলো গোছাবো, গোছায়ে তারপরে ব্যাগটা খালি করতে হবে। আজানও পড়ে দি পড়ে গেছে মাগরিবের। রায়ান দেখেন কি করছে, পুতুলের ঘর বানাই ফেলছে। এই যে আমি এগুলো তুলছি এর মধ্যে। আর রিহান মন মেজাজ খারাপ, রিহান রিহানের মন মেজাজ খারাপ করার কিন্তু কোনো কারণই নাই, তোর খাবার আসতেছে অর্ডার। রায়ানের একটা জিনিস ধরলেই মা মা করে অস্থির। রিহানের জন্য রিহানের মা মামি খাবার অর্ডার দিছে, আর ও খাবে সুশি। এই যে সুশি সয়া থেকে সুশি পাঠাই দিছে এগুলো।
আর এই দেখেন পিছনে লেজ।
আর খাবার অর্ডার দিছে, আর কি অর্ডার দিছে রে রিহান?
একটা হচ্ছে আমার জন্য বার্গার, আর একটা আমার আদরের সত্য ভাইয়ের জন্য একটা চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই আর বার্গার অর্ডার দিছে।
হ্যাঁ,
ও তো ওগুলো এখন আসে নাই, অন the ওয়েতে।
একটু এখানে
আর এই সুশি চলে আসছে, এখন রিহান টেস্ট করবো, অনেক খাওয়ার ইচ্ছা সুশি। খাবার ডেলিভারি আবার চলে আসছে কেএফসি থেকে চিকেন ফ্রাই রায়ানের, আর এটা রিহানের। এটা কি জিনিস বাবা?
বার্গার।
বার্গার।
হ্যাঁ,
এই যেটা বার্গারটার নাম কি?
Super charger.
Super charger burger.
এবার
আর সুশি, এই তো ওদের খাবারের।
করে দেখি এবার বার্গারটা।
হ্যাঁ, বার্গারটা টেস্ট করে দেখো। খাবার নিয়ে এসে অতি এক্সাইটমেন্টে মোজো পুরো বোতল ফেলাই দিচ্ছে, ঢাকনা ভালো করে না লাগাই বিছানার মধ্যে উঠছে। দেখেন মানে কাম আকাম, মানে কি বলবো, এই যে এরকম চলতে থাকে, তাই না?
এটা একটা আকাম না, এটা কাম। হ্যাঁ,
এটা রিহানের কাজ, রিহানের এই যে এগুলো কাজ। আর আমার বাচ্চা কাচ্চা এরকম চলতেই থাকে, আর আমার এই যে এরকম সারাক্ষণ কিছু না কিছু এক এরকম আকাম হয়, আর আমি ওগুলো সব মোছামুছি তোলা, এখন চাদর তুলতে হবে, এখন একটা কি ঝামেলা বলেন, উটকো ঝামেলা।
ওইটাই।
আমগুলা কাটলাম রিহানের বাবার জন্য, আর এগুলো হলো আমরুপালি, আমাদের গাছের আম পাকছে, দেখেন কি সুন্দর। আর এই তো ব্যানানা ম্যাঙ্গো রাজুদের, তো এরকম হলুদ হয়ে যায় পাকলে, এত সুন্দর, আর টেস্টও বেশ ভালো। তো খাই নাই এখন, আর কালকে একটা খাইছিলাম ব্যানানা ম্যাঙ্গো, আর এটা খাই নাই, আম্রপালিটা খেয়ে দেখতে হবে। তো রিহানের বাবার জন্য ওয়েট করতেছি, ও বের হোক একসাথে খাবো, একা একা টেস্ট করতে ইচ্ছা করতেছে না, খাবো যখন দুজনে একসাথেই খাবো। আমাদের খাওয়া দাওয়া সব শেষ, প্রায় সবারই খাওয়া দাওয়া শেষ, শুয়ে পড়বো একটু পরেই। তো এই যে একটু ভাত ভাজি করতেছি রিহানের বাবার জন্য, তো ওর লাঞ্চটা আমি আগের দিনই দিয়ে দিই, মানে আগের দিন যে তরকারি রান্না করা হয় ওটাই টাটকা টাটকা বক্সে তুলে রাখি, ও এটা পরের দিন সে নিয়ে যায়। আর রাত্রে আমি ভাতটা রান্না করি, দুপুরে রান্না তরকারিটা তখন তখনই ফ্রিজে রেখে দিই, আর রাত্রে ভাতটা রান্না করি ওইটা ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিই। আগে অনেক মানে বিয়ের পর পর সে সময়টাতে আমি দেখা গেলো যে ভোরবেলা উঠতাম, তখন নাস্তা বানাইতাম, সকালে ওর লাঞ্চ রেডি করতাম, কিন্তু লাভ হইতো না। দেখা গেলো টাটকা টাটকা ভাত দিতাম, কিন্তু ও দেখা গেলো যে খেতে একটু দেরি হলে অনেক সময় নষ্ট হয়ে যেত, আলটিমেটলি ফ্রিজেই রাখা লাগতো। ফ্রিজে না রাখা হলে দেখা যায় অনেক দিন দেখা যায় দেরি করে লাঞ্চ করে তখন নষ্ট হয়ে যায়। তারপর থেকে আবার রিহানকে যখন কনসিভ করলাম, তো তখন ওই সকালবেলা উঠে তখনও করতাম, তখনও সকালবেলা উঠে রান্না করতাম, কিন্তু একটু অসুস্থ হয়ে গেলাম পরে, তখন ও বলল যে তাহলে থাকুক, আমি তো ফ্রিজে রাখি, তাহলে আগের দিনের তরকারিটা ওইভাবে করে রাখো, ওইভাবে অনেকে নিয়ে যায়। তো সেই যে শুরু হলো ওইভাবে করে এখন দেই। তা আজকে শোল মাছের তরকারি ও তো খাবে না, শোল মাছের তরকারি তো ভাত ভাজি করে দিলাম, আর একটু ফ্রুটস কেটে দিলাম। এগুলো লাঞ্চের জন্য রাত্রে রেডি করে রেখে দিয়ে দিব, আর সকালের নাস্তাটা সকালে আমি ওটা ইনস্ট্যান্ট করে দিই এভাবেই। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার Facebook page Amrita's Dream follow দিয়ে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।